তাহাজ্জুদের নামাজ 40 দিন পড়লে কি হয়? তাহাজ্জুদের নামাজ পড়লে কি ফেরেশতা আর জিন্নাত চোখে পড়ে? আর তাহাজ্জুদ নামাজ 40 দিন একই রকম পড়লে ফেরেশতা আর জিন্নাত আসে? বাড়িতে কি জিনের ছায়া চলে আসে? আর কি কখনো কখনো জিন পাগল করে দেয়? এজন্য তাহাজ্জুদ নামাজকে 40 দিন একই রকম আদায় করা উচিত নয়। তো প্রিয় দর্শক, এ সমস্ত কিছুই ভুল আর মন গড়া কথা। তো প্রিয় দর্শক, এগুলো কতটা সত্য তা জানা খুব জরুরি। এত বড় ফজিলতপূর্ণ নামাজের ব্যাপারে কেন এরকম বলা হয়? কেন মানুষ এই নামাজ পড়তে ভয় পায় যখন এই সমস্ত কথা ভুল? তো প্রিয় দর্শক, এগুলো পুরো ক্লিয়ার জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ও শুনবেন। আর জানবো আল্লাহ তাআলা তাহাজ্জুদ নামাজ পড়লে কি নেকি দেন। তাহাজ্জুদের নামাজ এক এমন নামাজ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু নিজের খাস বান্দাকেই এই নামাজ আদায় করার তৌফিক দান করেন। দুনিয়ায় কোটি কোটি মুসলমান আছে, কিন্তু এদের মধ্যে খুব সীমিত মানুষই তাহাজ্জুদ নামাজ আদায় করে। কিছু বদনসিব মুসলিম এমন রয়েছে যে পুরো জীবনে একবারও তাহাজ্জুদ নামাজ আদায় করেনি। 5 ওয়াক্ত নামাজের পরে সবচেয়ে আলাদা ইবাদত যদি কিছু থাকে তো সেটা তাহাজ্জুদের নামাজ। তো এই নামাজের নামে আমাদের সমাজে অনেক কিছু ভুল তথ্য ছড়িয়ে রয়েছে। তো আজকের এই ভিডিওটিতে কোরআন আর হাদিসের রোশনিতে এটা সঠিক জবাব জানব। সত্যি কি এটা হয় কি যদি 40 দিন একই রকম তাহাজ্জুদ নামাজ পড়া হয় তাহলে মানুষকে ফেরেশতা আর জিন্নাত চোখে পড়ে? তাই 40 দিন তাহাজ্জুদ না পড়াই ভালো। আর তাহাজ্জুদের নামাজ রাতেই কেন আদায় করা হয়? আর কিছু মানুষ বলে কি 40 দিন আদায় করলে এক নেক ফেরেশতা আর এক খারাপ ফেরেশতা আমাদের কাছে চলে আসে। আর কিছু মানুষ বলে কি ঘরে পেরেশানি আসে যার ছায়া হয়ে যায়। আফসোস, জানি না কেন মানুষ এই সমস্ত কথা বলে থাকে আর এইসব কথা কোথা থেকে নিয়ে আসে। আর এরকম কথা না জেনেই মানুষ কিভাবে মেনে নেয়? তো সবার আগে তো এটা জেনে নিই কি 40 দিন নামাজ আদায় করলে বা কোন আমল করলে কি হয়। তো 40 দিন যদি কেউ নামাজ পড়ে বা কোনো আমল করে তো তাকে নামাজ আর ছাড়ে না, অর্থাৎ সে পাক্কা নামাজি হয়ে যায়। আল্লাহ তাআলা তাকে নিজের কুরবত দান করেন আর তার মন আর মস্তিষ্ক আল্লাহর দিকে চলে যায়। তো যখন কেউ তাহাজ্জুদের নামাজ 40 দিন পর্যন্ত একই রকম আদায় করে তো তার মধ্যে রুহানির জন্ম নিয়ে নেয়, তার মন ইমানের রোশনিতে ভরে যায়। আর এমন রুহানি জন্ম নেই কি তো ফের তাকে তাহাজ্জুদ না পড়লে শান্তি থাকে না। এখন কথা হলো কি তাহাজ্জুদের নামাজ আদায়কারীদের ফেরেশতা আর জিন্নাত নজরে আসে কি? এখন আমি আপনাদের কাছে একটি হাদিস পেশ করছি যেটা শুনে আপনার ঈমান আরও মজবুত হয়ে যাবে আর একটি কথা পরিষ্কার হয়ে যাবে কি সত্যি কি জিন্নাত বা ফেরেশতা নজরে আসে?
হজরত সাব্বান বিন মাহরাজ আলাইহি যখন না তাহাজ্জুদের নামাজের জন্য তৈরি হতেন, তো নামাজের সময় চিৎকার ও ডাকার আওয়াজ শুনতেন, তো তিনি সেই আওয়াজ শুনে ভয় পেয়ে যেতেন। এখন এই সমস্ত কথা হজরত এজিদ রাকাশি রহমতুল্লাহ আলাইহি বলেছেন। তা হজরত শ্রী রহমতুল্লাহ আলাইহি হজরত এজিদ রাকাশি রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করলেন কি হজরত সাব্বান বিন মহারাজ আলাইহিকে যে আওয়াজ, যে ডাক শোনা দিত, সেটা যে জিনের হতো সেটা কিভাবে বোঝা গেল? সেই জিন্নাত একে অপরের সাথে ঝগড়া করছিল, তার ক্ষতি করার চেষ্টা করছিল। তো হজরত এজিদ রাকাশি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তো হজরত সাব্বান বিন মহারাজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন কি সেই সময় গায়েবী এক আওয়াজ আসে কি এ হজরত সাব্বান বিন মহারাজ রহমতুল্লাহ আলাইহি, আপনি ভয় পাবেন না, আমরাও আপনার সাথে তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য এসেছি, আমরা আপনার ক্ষতি করব না। তো এই কথায় প্রমাণ যে যখন কেউ তাহাজ্জুদের নামাজের জন্য তৈরি হয় তো তার সাথে সাথে জিন্নাতও তাহাজ্জুদ পড়ে। এটা সেই জিন্নাত হয় যে নেক হয়, যে মমিন জিন্নাত হয়, কোনো শয়তান জিন্নাত হয় না যে আপনার ক্ষতি করবে। এখানে একটি কথা আরও কি সেই জিন্নাত শুধু আওয়াজ করছিল, হজরত সাব্বান বিন মহারাজ রহমতুল্লাহ আলাইহিকে দেখা দিচ্ছিল না। এখন কথা যা আমি আগে বলেইছি, এটা এই কিতাব থেকে, ওয়াকিয়া কিতাব আল হাওয়াতিফাল আবি দুনিয়া, জিলদ নম্বর 2, সাফা নম্বর 457-তে উল্লেখিত রয়েছে। আপনি চাইলে এটা দেখতে পারেন। এখন আমি আপনাকে আরেকটি হাদিস শোনাবো যেটাই আপনি ইয়াকিন করবেন। হজরত সৈয়দিনা মুআজ বিন জবল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন কি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যদি কোনো মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য তৈরি হয়, সেই সময় পুরো দুনিয়া ঘুমিয়ে থাকে, সেই সময় আল্লাহর ফেরেশতাও তার সাথে তাহাজ্জুদের নামাজ পড়ে। আর সেই জিন্নাত যে ঘরে থাকে, হাওয়ায় উপস্থিত থাকে, সেখানে নেককার মমিন জিন্নাতও তার সাথে তাহাজ্জুদের নামাজ পড়ে। এখন এই হাদিস রয়েছে মাসান্দে আল বাজ্জাজ জিলদ নম্বর 7 সাফা নম্বর 97-তে উল্লেখিত আছে। তো এই হাদিসে প্রমাণ হয় কি যে মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে তো তার সাথে 7টি ফেরেশতা আর নেক জিন্নাত ও তাহাজ্জুদের নামাজ পড়ে থাকে। তো এখন আপনি নিজে ভাবুন কি এটা কেমন করে হতে পারে কি নেক জিন্নাত কোনো মানুষের ক্ষতি করে? তাহাজ্জুদের নামাজ পড়া জিন্নাত কোনো সাধারণ জিন্নাত হয় না, সে মমিন জিন্নাত হয় যে কখনো ক্ষতি করে না। আর যে শয়তান জিন্নাত হয়, যে মমিন হয় না, সে তো তাহাজ্জুদের কথা শুনেই জলদি পালিয়ে যায়।
এখন এখানে হাদিসে আর একটি কথা পরিষ্কার কি জিন্নাত নজরে আসে না, সে শুধু আপনার সাথে নামাজ পড়ে আর আপনি তা বুঝতে পারেন না। আর কথা ফেরেশতা, ফেরেশতা তো মাসুম হয়, যে কখনো কারো ক্ষতি করতে পারে না। মাসুমের মানে এটা হয় কি যে কখনো গুনাহ করতে পারে না আর না কারো ক্ষতি করে। তো এই দুটি হাদিস থেকে এই কথা পরিষ্কার হয়ে গেছে কি ফেরেশতা আর নেক জিন্নাত চোখে পড়ে না, কিন্তু আপনার সাথে নামাজ পড়ে, আপনার কোনো ক্ষতি করে না। আপনাকে এখন আর ভয় পাবার কোনো প্রয়োজন নেই। যে মানুষ এরকম গুমরাহ করার মতো কথা প্রচার করছে তাদের থেকে সর্বদা দূরে থাকুন। তাহাজ্জুদের নামাজ এক এমন নামাজ যেটাই মানুষের রুহানিয়াত শক্তিশালী হয়ে যায়। আল্লাহ তাআলার বারগায় সেই মানুষ নেকভাবে কবুল হয়ে যায় আর আল্লাহ তার খাস আর নেক বান্দাকে তাহাজ্জুদ নামাজ পড়ার তৌফিক দান করেন। এই নামাজের খাস কারণ এটা কি যদি কেউ এই নামাজের অভ্যাস করে তো তার চেহারা নুরানি হয়ে যায়, তাতে সে পুরুষ হোক বা নারী। যদি আপনি আপনার মনের সাথে সাথে আপনার চেহারাকে নুরানি বানাতে চান তো তাহাজ্জুদের পাবন্দি করে দেখে নিন। আল্লাহ তাআলা যাকে তার কুরবত দান করেন তো তাকে সমস্ত কিছু, পশু পাখি ও ফেরেশতারাও ভালোবাসতে লাগে। এক হাদিসে রয়েছে কি তাহাজ্জুদের 2 রাকাত নামাজ আদায়কারীর নাম বেশি ইবাদতকারী বান্দাদের মধ্যে লেখা হয়ে যায়। এটা কত বড় শাহাদতের কথা কি কোনো বান্দার নাম বেশি জিকিরকারীদের সাথে লিখে দেওয়া হয়। আপনারা বলেন কি তাহাজ্জুদের নামাজ রাতেই কেন পড়া যায়, দিনে কেন না? তো আগে আমি আপনাকে যে দুটি হাদিস বলেছি সেটা থেকে প্রমাণিত কি এই নামাজ রাতেই আদায় করতে হবে, দিনে আদায় করা যাবে না। খাস করে অর্ধেক রাতে, রাতের শেষ তৃতীয়াংশে আদায় করলে অনেক বেশি সওয়াব মিলবে। আর এটা এমন সময় হয় কি সমস্ত মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, আর কোনো বান্দা নিজের ঘুমকে কুরবান করে যখন আল্লাহর বারগায় দাঁড়িয়ে যায় তো আল্লাহকে বান্দার এই স্বভাব খুব পছন্দ হয়ে যায় আর আল্লাহ তাআলা তাকে এমন কুরবত দান করেন কি সে নামাজের পরে হাত উঠিয়ে যে দোয়া চায় তো সেটা অবশ্যই কবুল করে নেন। আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সাথে তাহাজ্জুদের নামাজকে পড়ার চেষ্টা করুন। এই তাহাজ্জুদের নামাজ হলো এমন নামাজ যেখানে আপনার সমস্ত দোয়া কবুল হবে এবং আল্লাহ তাআলা আপনার সবচেয়ে নিকট চলে আসে। তাই পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি তাহাজ্জুদকে পড়ুন, ইনশাআল্লাহ আপনার রুহানিয়াত শক্তি আরও বেড়ে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।